ঝমঝম করে বৃষ্টি যে পড়ছে, দেখে কি যে আনন্দ লাগছে। জানালার এক কোণে বসে আছি আনমনে, কত কি যে লিখব মনে মনে ভাবছি। হঠাৎ মায়ের ডাক শুনে বলি আমি আসছি। <laughs> কেমন লাগলো বলুন তো কবিতার লাইনটা? এরকম বৃষ্টি হলেই কেন জানি না আমার মুখ থেকে এই লাইনগুলো বেরিয়ে আসে। কখনো কখনো একটু গানও গাইতে ইচ্ছা করে, যেমন আজি ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে, কখনো বা এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। তো খুব ভালো লাগে এগুলো করতে, যদিও গানটা আমি খুব একটা ভালো গাই না। তবে আগে এরকম ওয়েদারে আমরা হারমোনিয়াম নিয়ে দুই বোন একসঙ্গে বসে পড়তাম গান গাইতে।
পলি বাজাতো আর একসঙ্গে দুই বোন গাইতাম। কখনো কখনো আমার বাবা মাও যোগ দিত আমাদের সঙ্গে। তো ভীষণ একটা ভালো সময় ছিল তখন। আর এখন পলি গানটা কিন্তু ধরে রেখেছে, আপনারা অনেকেই জানেন পলি খুব ভালো গান গায় এখন। কিন্তু আমার সব কিছু কিন্তু হাতাখুন্তির তলায় ঢুকে গেছে। আসলে সবাই তো আর সব কিছু ধরে রাখতে পারে না। আমি সেই বিয়ের পর থেকে এই সংসারে এমনভাবে মন দিয়েছি, আর ওদিকে আর তাকানোই হয়ে ওঠেনি। যাই হোক, সেসব জায়গায় চলুন আজকের ভিডিওটা কি রয়েছে সেটাই দেখা যাক।
হ্যালো ফ্রেন্ডস, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে গার্ডেন থেকে নয়, রুফ গার্ডেন তো আজকে বৃষ্টিতে একদম ছেয়ে গেছে, যাবো সেখানে। তো আজকে শুরু করলাম ব্যালকনি থেকেই, কারণ ছাদে তো যা তা অবস্থা একদম। আর আশা করছি আপনারা সবাই এই বৃষ্টি খুব এনজয় করছেন। আর আমি কিন্তু বৃষ্টি আমার ভীষণই ভালো লাগে, কিন্তু কাদা ভালো লাগে না। বৃষ্টি এরকম হলে এরকম ঝমঝম করে আমার বেশ লাগে জানলা দিয়ে দেখতে, এই যে এরকম ব্যালকনি থেকে দেখতে। কিন্তু কাজ করতে পারছি না বাগানের, এটাই একটা দুঃখ। তো যাই হোক, আজকে একটুখানি কাজ করব। চলুন বাগানটার কি অবস্থা সেটা একটু আপনাদেরকে দেখে নিয়ে আসি। আর কি কাজ করব, একটা খুব গুরুত্বপূর্ণ কাজ এখন করে রাখলে শীতের সময় খুবই উপকার হবে। তো চলুন সেই কাজটুকু করে আসি। আর আজকে কিন্তু আমি যে বীজ বপন করব, তো সেই বীজ কিন্তু আমি রেখে দেবো ব্যালকনিতেই, নিয়ে এসে আবার। তো চলুন ছাদ থেকে সেই কাজটা করে আসি। আর এখানে দেখুন, ওটা হচ্ছে পাখির বাসা, পাখিতে বাসা করেছে। তো আমি সেই বাসাটা ভাঙিনি, রেখে দিয়েছি। পাখিটা চলে গেছে, ডিম পেড়েছিল আহ কিছুদিন ওখানে তাও দিল, কিন্তু বাচ্চা হয়নি, পাখি চলে গেছে। হয়তো ওরা আবার আসবে, তাই বাসাটা আর আমি ভাঙিনি, রয়েছে। তো চলুন ছাদ থেকে ঘুরে আসি আগে, তারপরে আবার কথা বলছি।
এই দেখুন ছাদের বাগানের কি অবস্থা। আর সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কখনো খুব জোর, কখনো এরকম একটু আস্তে, তবে ভীষণ হাওয়া। আর যার ফলে দেখুন গাছগুলো কেমন হেলে দুলে পড়ছে একদম। মাঝে মাঝে মনে হচ্ছে হাওয়াতে মনে হয় গাছগুলো সব উল্টিয়েই দেবে। এখানে দেখুন আমার ঢেঁড়স গাছগুলোর কি অবস্থা, এই দেখুন কেমন হাওয়া দিচ্ছে, আমার ছাতাটাই মনে হচ্ছে উড়ে চলে যাবে। আর বাগানের কাজ করব কি, ছাদে এসে কোনো কাজ করার কোনো উপায়ই নেই। তো সেই জন্যই আজকে একটু বাগানের কাজ বারান্দায় বসে করব, ব্যালকনিতে। কিছুটা কাজ তো অন্তত এগিয়ে থাকবে আমার, তো সেই কারণে একটু ছাদে এসেছি। কিন্তু আমি ছাদে তো ঢুকতেই পারছি না, এত হাওয়া যে আমার ছাতাটা উড়ে যাচ্ছে। আর ছাতাটা যদি উড়ে যায় তাহলে আমার ফোনের বারোটা বেজে যাবে। মাঝে মাঝে একদম ঝোড়ো হাওয়া আসছে। আর কালকে আমার ওই গাছটা, ওই যে কাঠটগরের গাছটা তো পড়ে গেছিলো একদম নিচে, আজকে দেখছি এখনো দাঁড়িয়ে আছে, কারণ স্ট্যান্ডে ছিল। তো স্ট্যান্ডে কোনো গাছ এখন রাখলে ওই বড় গাছগুলো কিন্তু পড়ে যাওয়ার ভয়, তো নিচে নামিয়ে রাখাই ভালো বেশি হাওয়া দিলে। তো যাই হোক, সকাল থেকে ছাড়েনি, সকাল থেকে নয়, কাল দুপুর থেকে এ পর্যন্ত আমাদের এখানে কোনো বৃষ্টি ছাড়েইনি, এক নাগারে হয়ে যাচ্ছে। আর যার ফলে দেখুন ওই যে আমার জবা গাছের একদিনের মধ্যে দেখুন কত পাতা হলুদ হয়ে গেছে। অতিরিক্ত বৃষ্টিতে গাছের গোড়ায় মানে একদম কাদা কাদা হয়ে যাচ্ছে মাটিটা, যার ফলে কিন্তু গাছের অনেক গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, এখানে তো আমাদের কোনো হাত নেই, বৃষ্টি তো আর থামাতে পারবো না। তো যাই হোক, আমি এখন ছাদে কাজ করার উপায় যখন নেই, ছাদে আর থাকবো না, চলুন চলে যাই। যেটুকু কাজ আজকে করার না করলেই নয়, কিছুটা তো অন্তত এগিয়ে রাখি, তাহলে শীতের সময়ে বরং লাভ হবে। দেখুন শব্দও হচ্ছে প্রচন্ড, কথা বলতে হচ্ছে জোরে জোরে, না হলে আপনারা শুনতেই পাবেন না। তো একটু বীজ বসাবো, তার জন্য তো আমার একটা টব লাগবে। এই দেখুন গাছের সব গোড়া দিয়ে জল জমে আছে। তো চলুন কোন টবটা নিয়ে যাই। সব জল জমে আছে। এখান থেকে এই যে একটা টব, এর উপরে কিছুটা আমি শুকনো মাটি দিয়ে নেব, এইটাই নিয়ে যাই। টবটার মধ্যে এখান থেকে একটু শুকনো মাটি দিয়ে নেব, একবারে রেডি করেই নিয়ে যাই। আর এদিকে দেখুন, এই যে সকালে কিচেন ওয়েস্ট রেখে গেছিলাম যে বেডে দিয়ে দেবো বস্তার বেডটাতে, কিন্তু সে তো বৃষ্টি ছাড়লোই না। ভেবেছিলাম বৃষ্টি ছাড়লে আসবো, সে আর সুযোগই হলো না। খানিকটা শুকনো মাটি দিয়ে নিলাম।
আর এই যে এই হচ্ছে বেগুনের বীজ, এই বেগুনের বীজটাই এর মধ্যে আমি বসাবো, এখান থেকেই বসিয়ে নিয়ে যাই। এই দেখুন অনেকগুলো বীজই আমি দিয়ে নিয়েছি, এই বীজগুলোই দিয়ে দিই, জানি না তো সবকটা হবে কি না, তো বেশি করে দিয়ে দিলাম, পরে তো তুলে তুলে বসিয়ে দেব। আর এই চারা উঠতে উঠতে বেশ কিছুদিন সময় লাগবে, তারপরে আর দু মাস পরেই তো শীত এসে যাবে, তখন কিন্তু ভীষণ কাজে লাগবে এই চারাগুলো তুলে তুলে তখন বসিয়ে দেওয়া যাবে বেড তৈরি করে। তো চলুন, এটাকে আর আমি ছাদে রাখবো না, এটাকে নিয়েই যাব নিচে। নিয়ে চলে এলাম, এটাকে রাখবো হচ্ছে আমার ঠাকুর ঘরের ব্যালকনিতে। এই যে এই দেখুন, এখানে আমার তুলসী গাছ টাছ রয়েছে, এখানেই রেখে দেবো, একটু জল দিয়ে দিই। প্রচন্ড বৃষ্টির শব্দ হচ্ছে, কথা যে বলবো কথাই বলতে পারছি না। একটুখানি জল দিয়ে রেখে দিই, যতদিন না চারা উঠবে, চারা বড় হচ্ছে, আমি এটাকে আর নেবো না ছাদে, এখানেই রেখে দেবো। থাকলো এখানে যতদিন চারা না ওঠে। এদিকে দেখুন ঠাকুরের সিংহাসনের উপরে এই যে এগুলো আবার চারা করতে দিয়েছি। একটা জারের মধ্যে আমি জল দিয়েছি, আর সেই জলের মধ্যেই এই ডালগুলো সব বসিয়ে দিয়েছি, অনেকগুলো ডাল একসঙ্গে দিয়েছি, তো এগুলো কিন্তু সুন্দর চারা হয়ে যাবে। এই যে এটা যেমন চারা হয়ে দেখুন নতুন পাতা ছাড়তে শুরু করেছে। আর এখানে আগেও যেগুলো ছিল সেগুলো আমি বসিয়ে দিয়েছি আমার নিচে নিয়ে গিয়ে, সেগুলো গাছ হয়ে গেছে। আবার নতুন করে কিছু চারা দিয়ে দিলাম। ঠাকুরের কাছে থাক, রোজ রোজ জল দেওয়ার প্রয়োজন হয় না, পনেরো দিন অন্তর অন্তর জলটা একটু চেঞ্জ করে দিই, তাহলেই এই গাছগুলো কিন্তু হয়ে যায়। খুব সুন্দর জলেই চারা তৈরি হয় এগুলো, অনেকেই আপনারা জানেন সেটা। এদিকে বৃষ্টি কিন্তু এক নাগাড়ে একদম হয়ে যাচ্ছে, থামাথামির কোনো ব্যাপারই নেই, বরং ধীরে ধীরে আরো বাড়ছে বৃষ্টি। আর আমার এই যে এই গাছটাও ওরকম করে সুন্দর করে চারা তৈরি করাই দেখুন, জলে রেখে চারা তৈরি করে তারপরে এই টবের মধ্যে বসিয়ে দেওয়া। ঠাকুর ঘরে যেটা দেখলেন ঠিক একইভাবে। আর ওই দেখুন পাখির বাসাটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, ওই যে ওখানে কত কিছু নিয়ে এসে দেখুন পাখির বাসা করেছে কত সুন্দর করে। তো তারপর কিন্তু আমি নিচে চলে এসেছিলাম, কারণ হচ্ছে আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে। উপরের বারান্দা থেকেই দেখতে পেলাম ছেলে বাড়ি ঢুকলো, তো সেই কারণে আমি চলে এসেছিলাম। আর আমার তো কাজকর্মও হয়ে গেছিলো, বেশি কাজ তো এই বৃষ্টিতে করা সম্ভবও নয়। আর এখন প্রায় বেজে গেছে দুটো, ছেলেকে খাওয়াতে হবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আজকের মতো টাটা।